কি অবস্থা ভাই, বলেন।
ভাই ভালো আছেন না? গতকালকে মার্কেট আচরণ কষ্টদায়ক, ব্যাংকের কারণে প্রভাব পড়ছে পুরো কোম্পানির উপরে।
আছে।
আবার এদিকে তো অ্যাটাক করছে পাকিস্তানে, অ্যাটাক করছে ইন্ডিয়া, এটা কি প্রভাব পড়বে নাকি আমাদের?
পাকিস্তানে দেখলাম আমি নিউজটা যে পাকিস্তানে অ্যাটাক করেছে কয়েক জায়গায়। নিউজটা খুঁজছিলাম আমি, এর মধ্যে আপনার খবর দিয়েছে।
হুম।
আর ব্যাংকের মাথা ধরা, উম, ব্যাংকের মাথা ভরাটা সত্যি ইয়া ছিল, মার্কেটের রেজিস্ট্যান্স ছিল চার হাজার পাঁচ হাজার চার হাজার নয়শো আশি আহ, সম্ভবত দিয়েছিলাম বা পঁচাত্তর দিয়েছিলাম, ওই জায়গাতেই বাড়ি খাচ্ছে মার্কেট, এই জায়গায় পার করতে পারবেন না, এটা আসলে আমি আশা করিনি, বুঝছেন?
প্রতিবেশী দেশ তো ভাই। জি।
এখন মার্কেটের প্রথম কথা হচ্ছে যে মার্কেটের ধারাবাহিকতা নাই, ফার্স্ট প্রথম কথা।
জি ভাই। আর না,
সুতরাং ব্যাংক সেক্টরের এই মুভমেন্টও ধারাবাহিকতা পাবে না, কেননা ব্যাংক সেক্টরের ব্যাংক সেক্টরে ব্যাংক সেক্টরের মুভমেন্টের জন্য যে পরিমাণ পয়সার দরকার সেই পরিমাণ টাকা মার্কেটে নাই, প্রথম কথা।
না, এটা তো আজকে শেষ, আজকে শেষ হয়ে যাবে, আজকে পড়ে যাবে। না।
আর ব্যাংকের নিকটবর্তী স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স আছে সেক্টরের পনেরো টাকা, পনেরো টাকা আশি পয়সা থেকে ষোলো টাকা লেভেলে ব্যাংক সেক্টরের।
জি।
হ্যাঁ, আহ, তো সেক্ষেত্রে খুব বড় জোর আজকেই ব্যাংকের শেষ মুভমেন্ট হবে, তারপরে ব্যাংকের মুভমেন্ট ডেফিনেটলি আশা করছি যে কমবে।
জি ভাই।
আর যদি পনেরো টাকা
তাহলে ব্যাংক যে গতকালকে বাড়াইলো ভাই, গতকালকে ব্যাংক বাড়াইছে, ব্যাংকের এই প্রভাব যখন পড়বে তখন তো এই কম মার্কেটের উপর পড়বে, তখন তো মার্কেট লাল হয়ে যাবে।
এক্স্যাক্টলি সাই। আর কালকে যেভাবে ব্যাংকগুলা দিয়ে, অবশ্য ব্যাংকগুলাতে দেখলাম আমি যাতে নতুন ব্যাংকগুলাতেই আহ, বেশি বৃদ্ধি পেয়েছে। হুম। আহ, পুরাতন আহ, শুধুমাত্র ব্র্যাক ব্যাংকের মুভমেন্টটা আমার কাছে একটু ইন্টারেস্টিং মনে হয়েছে, ব্র্যাক ব্যাংক।
হুম হুম। মানে ভা- ভাই আমাদের আমাদের দেশে যারা দায়িত্বে আছে এরা একটা গাধা নির্বোধ। কেন ভাই জানেন? গতকালকে আমি যতটা ধারণা, গতকালকে ব্যাংকে মুভ করাইছে এরা।
হুম হুম
না, লাস্টের দিকে দেখা গেল ওরা চার টান দিছে, পাবলিক সব মাল হাত সব কি করছে, সকালবেলা পাবলিক সব ব্যাংক কিনছে। যখনই ব্যাংক কিনছে বিকালবেলা তো মারতে হবে শেয়ার, কারণ টাকা তো নতুন টাকা ঢোকে নাই।
হুম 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 হুম।
আমার হাতে শেয়ার আছে যা আমি তাই মারবো।
না,
এখন লাস্টে অ্যাডজাস্টমেন্টে যায় কোম্পানি খাইছে ভালো আকারে মায়ের। তো এই যে যে মাইরটা হলো, এটা তো এইটা হচ্ছে ভাই মূলত আমাদের আমাদের দেশের যারা আছে উপরে তাদের নির্বোধতার কারণে এইগুলো হয়।
এক্স্যাক্টলি। হুম হুম হুম, আপনার সাথে আমি একমত, আপনার সাথে আমি পুরোপুরি একমত। আর উম, হুম হুম হুম।
নতুন টাকা ঢুকাই যদি কিনতো তাহলে বুঝতাম হ্যাঁ ঠিক আছে ব্যাংকে টাকা ঢুকছে, কিন্তু টাকাটা তো সব এই কোম্পানি টাকাগুলো ব্যাংকে ঢুকছে। আজকে কি হবে, আজকে ব্যাংক করবে, তখন পুরো মার্কেট ধরে ফল করবে। আসলে এরা বোঝে না মার্কেট চালাইতে হবে কিভাবে, এরা বোঝে না, বুঝছেন ভাই?
সেটাই আর কি। তো যাই হোক, এখন এটা নিয়ে খুব বেশি আহ, ঘাবড়ানোরও দরকার নাই। এখন আহ, আমাকে আমি একটা জিনিস বিশ্বাস করি যে মার্কেট নিচে ফেলানো এতটা সহজ হবে না, কারণ মার্কেট নিচে ফেলালে পরে আপনি এবং আমি দুজনেই জানি যে মার্কেট চার হাজার চারশো বা আরো নিচে নেমে যাবে, আহ, যেটা এবং যেটা এই মুহূর্তে আমার কাছে জি
জি। ভাই চার হাজার নয়শো যেটা যেটা সাপোর্ট নিছিল চার হাজার নয়শো সাতান্ন কত জন, ওই জায়গাটা কিন্তু ষাটটা ক্যান্ডেল তৈরি করছে। তার মানে এটা কিন্তু একটা পাবলিকের মনস্তাত্ত্বিক ধারণা হচ্ছে এটা একটা সাপোর্ট হয়েছে এখন, মানে পাবলিকের যেই সেন্টিমেন্ট এখন সেটা তারা মনে করতেছে চার হাজার নয়শোটা একটা সাপোর্ট তারা ধরে নিছে, এরপর তারা ট্রেড করতেছে। যদি এটা ভেঙে দেয় তাহলে তো মার্কেট ফল করবে, এই জন্য কেউই চাবে না এটা ভেঙে যাক।
এক্স্যাক্টলি সেটাই আর কি। এবং যদি ভাঙে চার হাজার, যদি ভাঙে, খালি মাথাতে রাখেন, যদি কোনো কারণে মার্কেট চার হাজার আটশো পঞ্চাশ, আমি ধরে নিলাম পঞ্চাশ পয়েন্ট নিচেই দিলাম,
হুম হুম
চার হাজার আটশো পঞ্চাশের নিচে যদি মার্কেট নেমে যায় এবং যদি স্টে করে চার হাজার আটশো পঞ্চাশের নিচে, তাহলে পরে মার্কেট আলটিমেটলি চার হাজার চারশো তারপরে চার হাজারের দিকে নেমে যাওয়াটা অস্বাভাবিক হবে না।
জি ভাই,
অলরেডি মার্কেট সাপ্তাহিক চার্টে চ্যানেল ব্রেক করে আছে। একটু চ্যানেল এঁকে দেখেন, একটা উপরে তিনটা টপ আর নিচে দুইটা টপ দিয়ে আপনি চ্যানেল এঁকে দেখেন, মার্কেট চ্যানেলের বাইরে, রাইজিং চ্যানেলের বাইরে মার্কেট।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, তো আবার মার্কেট ডিসেন্ডিং চ্যানেলেরও বাইরে।
জি ভাই, জি ভাই,
সাপ্তাহিক চার্টে আপনারা খুঁজে বের করে দেখেন। সবকিছু মিলাই মার্কেটকে যদি মার্কেট নিয়ে যদি বেশি বাড়াবাড়ি করতে যায় তাহলে পরে বিপদ।
জি ভাই, জি ভাই।
তো সবকিছু মিলায় আশা করছি যে আজকে ব্যাংক যদি পড়ে শেষ বিকালে, তাহলে পরে কোম্পানিগুলোর মুভমেন্ট হবে।
মার্কেট তো ভাই এখান থেকে আজকে আমরা যতটা বুঝতেছি, কালকে যে পিন বার উপর থেকে ঠেলে দিয়েছে, তাতে আজকে আমার মনে হচ্ছে যে গত আগের যে মানে এখান থেকে প্রায় পনেরো পয়েন্ট আজকে দিন শেষে মাইনাস দিয়ে শেষ হবে, মানে আজকে ক্লোজিং হবে লালেই।
আচ্ছা,
এখান থেকে আমি দেখলাম যে পনেরো পয়েন্ট মাইনাস হবে আজকে।
আজকে আজকে মার্কেটে আজকে মার্কেটের পতনের জায়গা চার হাজার নয়শো চল্লিশ, এখান থেকে মার্কেট ঘুরবে আশা করি। যদি না ঘুরে তাহলে আপনার সাথে আমি একমত হব।
ভাই আর একটা হচ্ছে ভাই এই যে সাপোর্টটা, সাপোর্টটা একটু দেখে দেন না ভাই, সাপোর্টটা আমি বুঝলাম না সাপোর্টের।
সাপোর্ট এরকম করলো কেন? সাপোর্ট সাপোর্ট আসলেই খারাপ করে।
ওটা কিন্তু ভাই আমরা কিন্তু আমরা কিন্তু ভাই রেজিস্ট্যান্সে কিনে ফেলছি, বুঝছেন ভাই? আমরা কিনছি কিন্তু চব্বিশ টাকার রেজিস্ট্যান্স ছিল, ভালো রেজিস্ট্যান্স, এখানে বারবার বাধা খাচ্ছিল।
চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা একটা রেজিস্ট্যান্স ছিল, কেমন?
জি ভাই, এই জায়গাটা আমরা কিনে ফেলছি।
চব্বিশ টাকা পঞ্চাশ রেজিস্ট্যান্স ছিল। এখন আমি ধরি
ক্যান্ডেল তো ভাই মাসে খারাপ, ক্যান্ডেল তো মাসে ভাই খারাপ।
খারাপ ক্যান্ডেল মারছে,
আবার ওদিকে আপনার ভাই মিড বুলিং এর ব্যান্ড একটা সাপোর্ট আছে, তাই এটা কি টেকবে? মানে আপনি যদি বুলিং এর ব্যান্ড ধরেন তাহলে কি টেকবে নাকি না লোয়ার বুলিং এর ব্যান্ডটা চলে আসবে বাইশ টাকা?
পাওয়া উচিত ভাই। এই জায়গাতে সাপোর্ট না পেলে পারে এটাকে অনেকখানি নিচের দিকে নামায় দিতে হয়। এই বাইশ টাকা বাইশ বাইশ টাকার দিকে নামিয়ে দিতে হয়।
কতটুকু? বাইশ টাকা।
বাইশ টাকা ভাঙলে পরে সেটা শেষ হয়ে যাবে। এক্স্যাক্টলি বাইশ টাকা যদি ভেঙে যায় তাহলে পরে এই শেয়ারটাকে নিয়ে আমরা আর আশাবাদী হতে পারবো কি করে?
জি,
বাইশ টাকা ভাঙা যাবে না শেয়ারটাতে।
তা এটা কি চলমান এখন যেটা আছে এটা কি চলমান না এখনো আপ ট্রেন্ডে আছে?
এখনো আপ ট্রেন্ডে আছে বলা যায়। কালকে মার্কেট আপনি বললেন শেষ বিকালে প্রচন্ড মায়ের কারণে ও স- সহ্য করতে পারেনি।
জি ভাই, তাহলে আজকে কি আমরা মানে লাল পাবো নাকি না আজকে আশা করি একটু একটা ক্যান্ডেল সবুজ পাইতে পারি?
আজকে আজকে আশা করি সবুজ পাবো, চব্বিশ টাকার দিকে যাবে মার্কেট। চব্বিশ টাকায় গেলে পরে সেল করবো কিনা বা বের হয়ে যাবো কিনা এই সিদ্ধান্তটা তখন মার্কেট আওয়ারে নিতে হবে। চব্বিশ টাকা পাবো আমরা আর একবার।
জি ভাই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর তাহলে ভারত পাকিস্তানের যুদ্ধে আমাদের সমস্যা নাই?
ভারত পাকিস্তানের যুদ্ধে আসলে ভারত পাকিস্তান নিজেরও সমস্যা নেই, ওদের কাছে পারমাণবিক বোমা আছে, ওরা ওই মাত্রায় কখনোই যুদ্ধে জড়াবে না। এরকম যুদ্ধ কার্গিলের সময় আমরা দেখেছি, এরকম যুদ্ধ ওরা মাঝে মধ্যেই করে। হ্যাঁ, উম, বিমানে বিমান নিয়ে একটু অ্যাটাক, একটু কামান নিয়ে একটু অ্যাটাক, একটু সীমান্তে এপার থেকে গোলাগুলি, এপার থেকে গোলাগুলি, এরকম আমরা সবসময় দেখি।
আচ্ছা, জি ভাই। মানে পড়লে ওদের মার্কেট আর কি, ওদের মার্কেটে প্রভাব পড়তে পারে, ওদের মার্কেটে প্রভাব।
ওদের মার্কেটও প্রভাব পড়বে বলে মনে করি না, কারণ ওরা খুব বড় মাপের যুদ্ধে জড়ানোর মতন ঝুঁকি নেবে না। কেমন?
আচ্ছা আচ্ছা।
আর যদি যুদ্ধে জড়াতে যায় তাহলে পাকিস্তানকে আগে যুদ্ধে জড়াতে হবে, কারণ পাকিস্তানেরই নদীর পানি বেশি দরকার।
ও।
বুঝতে পারছেন তো? সুতরাং এই সমস্ত চিন্তা ভাবনা করে করে খাওয়াটা মার্কেটে প্যানিক হওয়ার কোনো কারণ নেই।
জি ভাই। ভাই আর একটা কথা হচ্ছে ভাই, পাকিস্তান মার্কেট এমন কি হয়েছে যে পাকিস্তান মার্কেট আপনার আহ, আমাদের সাথে যখন ছিল একই সাথে ছিল তেরো হাজার থেকে এক লাখ বিশ হাজার হয়ে গেল, আর আমরা আজকে পিছাই গেলাম।
সেটাই, আমাদের আসলে নীতি নির্ধারণের সমস্যা আছে। আমাদের শেয়ার মার্কেটে পরপর দুইবার খুব খারাপভাবে ধস হয়েছিল। উম, যারা সরকারে আসে তারাও চায় না যে এই মার্কেটটা খুব ভালো হোক। যেমন আবু আহমেদ সাহেবের কথাই আপনি ধরেন, উনি নিজেই বলতেছেন যে মার্কেট খুব ভালো হোক, এটা আমরা মার্কেট ভালো হলে আমরা খারাপ বাড়লে ভয় লাগে।
মার্কেট বাড়লেই ভয় লাগে। হ্যাঁ, মারলে ভালো হলে ভয় লাগে।
তো এই ভয়টা আসছে কোথা থেকে? ভয়টা আসছে দুই হাজার দশ থেকে, ভয়টা আসছে ছিয়ানব্বই থেকে, ভয়টা আসছে এরকম বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন সময়ের উত্থান থেকে ভয়টা আসছে।
জি জি।
যখনই উত্থান হয় তখনই নীতি নি- নি- যারা নীতি নির্ধারণ করে তারাও এই মার্কেটের সাথে জ- জ- জড়ায়।
জড়ায় যায়, জড়ায় যায়, হ্যাঁ।
জড়ায় যাওয়ার কারণে মার্কেটের একটা বাবল হয়, এই বাবলটাকে হয়তো উনি মিন করেছেন। তো আহ, এই বিষয়গুলো হচ্ছে আপনার ঠিক এরকমই যে আমাদের দেশে নীতি নির্ধারকরাই বল।
ঠিক। জি জি ভাই, ঠিক আছে ভাই। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে, জি, সালাম আলাইকুম।
জি ভাই, আসসালামু আলাইকুম।